বন্ধুরা, আশা করবো আপনারা সকলে ভালো আছেন। আমি সুখেন ঘোষ, আপনারা দেখছেন খবরের রাজনীতি। আপনাদের কাছে একটাই অনুরোধ, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আমাদের পাশে থাকবেন। বন্ধুরা, বিগত তিন মাসে জানেন বামফ্রন্টে কত মানুষ যোগদান করেছে? আমি যদি এক বছরের হিস্ট্রি বলতে চাই, এই ভিডিও অনেকটা লম্বা হয়ে যাবে। বন্ধুরা, আপনারা শুনেছেন হয়তো, এই ইনসাফ যাত্রার আগেই হুগলি থেকে, হুগলির আহ জঙ্গিপাড়া থেকে প্রায় একশো আশি পরিবার মীনাক্ষী মুখার্জির হাত ধরে CPIM এ জয়েন করেছিল। চলুন ওই ভিডিওটা আপনাদেরকে একবার দেখাই।
ইনকলাব জিন্দাবাদ। বাম গণতান্ত্রিক ঐক্য জিন্দাবাদ। সাম্প্রদায়িক সম্প্রীতির প্রশ্নে সিপিআইএম লড়ছে। সাম্প্রদায়িক সম্প্রীতি অক্ষুণ্ণ রাখতে সিপিআইএম লড়ছে।
বন্ধুরা, এই ব্রিগেডের আগেই মগরাহাট থেকে প্রায় একশো জন ডিওয়াইএফআই জয়েন করেছে টিএমসি ছেড়ে। ওই ভিডিওটাও আপনাদেরকে দেখাবো, একবার দেখুন।
যে ব্রিগেড সভা, সেই ব্রিগেড সভাকে সফল করার জন্য আজ এই প্রচার সভা। এই প্রচার সভাতে দাঁড়িয়ে তৃণমূলের যুব সংগঠনের মেম্বার সাইফুল সর্দার, তিনি এই যুব সম্মেলনকে, এই যুব সমাবেশকে সফল করার জন্য আজ থেকে উনি এই যুব মঞ্চ থেকে আজকের এই যুব কমিটির সাথে যুক্ত হচ্ছে। তাকে পতাকা দিয়ে আমাদের সংগঠনের মধ্যে যুক্ত করে নেবেন আমাদের রাজ্যের প্রাক্তন সর্বভারতীয় সভার সদস্য কমরেড অর্পণা ব্যানার্জি এবং আমাদের জেলা।
বন্ধুরা, বিগত তিন মাসে এত মানুষ CPIM এ জয়েন করেছে, যদি সত্যি কথা বলতে ভিডিও ওইভাবে বানাতে যাই মানে অনেক লেন্দি ভিডিও হয়ে যাবে। কল্যাণীতে আমি থাকি, সবুজ দাসের হাত ধরে এই ইনসাফ যাত্রার মধ্যেই প্রায় তিরিশ জন ডিওয়াইএফআই এ জয়েন করেছে। আপনারা নিশ্চয়ই শুনেছেন কয়েকদিন আগে, এই গতকালই, সরি ভুল বললাম, ব্যারাকপুর থেকে সমবায় সমিতির নির্বাচনে বামেরা জয়ী হয়েছে, নটা আসনে নটাই জিতেছে। গার্গী চ্যাটার্জির হাত ধরে প্রায় পঞ্চাশ জন সিটু সংগঠনের সঙ্গে যুক্ত হয়েছে, এই কাকিনাড়া থেকে জয়েন হয়েছে তারা। কেন হচ্ছে? মানুষ দিকে দিকে যখন CPIM এ জয়েন হচ্ছে, বুঝতে হবে তার মানে মানুষ বুঝতে পেরেছে একমাত্র গতি হচ্ছে CPIM. বাংলাকে যদি এই কাদা থেকে উদ্ধার করতে পারে CPIM, এটা আমি বলছি না, যখন মানুষের সঙ্গে কথা বলছি একটা তো আন্দাজ পাওয়া যাচ্ছে। এখন হাটে বাজারে যেখানেই যান মানুষ বলা শুরু করে দিয়েছে এই বামেদেরকে উদ্ধার করতে পারে এই মীনাক্ষী মুখার্জি। অনেকেই বলছে ডিওয়াইএফআই এর যে ব্রিগেড হয়েছিল, ব্রিগেড দেখেছিস কত মানুষের ভিড় হয়েছিল।
যেই দল শূন্য হয়ে যায় সেই দল এত বড় ব্রিগেড করতে পারে কি করে, যদি সংগঠন শক্তিশালী না থাকে? নদিয়া জেলার শান্তিপুর থেকে প্রায় দুশো জন মানুষ সিপিআইএম জয়েন করেছে, তেহট্ট থেকে সিপিআইএম এ জয়েন করেছে। আপনারা জানেন পঞ্চায়েত ভোটে আগে প্রায় আড়াই হাজার টিএমসি কর্মী টিএমসি ছেড়ে সিপিআইএম জয়েন করেছিল কান্তি গাঙ্গুলির হাত ধরে। বেলপাহাড়ি নাম শুনেছেন নিশ্চয়ই, ওই বেলপাহাড়ি থেকে পঞ্চাশ জন পরিবার সিপিআইএম এ জয়েন করেছে। রিসেন্ট ঘটনা, ইনসাফ যাত্রা দেখছেন, এই ইনসাফ যাত্রার মধ্যেই এই ঘটনাগুলো ঘটেছে। হতে পারে এইসব ঘটনার নিউজ আপনাদের সামনে যায় না, because of main stream আপনাদেরকে দেখায় না, বুঝতেই তো পারেন এইসব কভার করবে কে? মেন স্ট্রিম। মেন স্ট্রিম ওই বাইনারি, মানে বুঝতেই পারছেন টিএমসির আহ মুখপাত্র কি বললেন, শুভেন্দু অধিকারী কি বললেন, কে গঙ্গা জল ছেটাচ্ছে, কে কার নামে কালি ছেটাচ্ছে, এইসবই ব্যস্ত তারা। অ্যাকচুয়ালি তারা বামেদের নিউজ সামনে আনে না, যার ফলে আপনারা জানতে পারেন না। নাকাশিপাড়া থেকে প্রায় ষাট জন বিজেপি কর্মী সিপিআইএম জয়েন করেছে। বনগাঁ থেকে রিসেন্ট ঘটনা, প্রায় এক দেড় মাস হবে, ইনসাফ যাত্রার মধ্যেই হয়েছে, বনগাঁ থেকে জয়েন করেছে। উত্তর চব্বিশ পরগনার বারাসাত লোকসভা থেকে জয়েন করেছে। আপনারা যদি দেখেন উত্তর চব্বিশ পরগনার নাকশা গ্রাম থেকে জয়েন করেছে। পশ্চিমবঙ্গের সবকটি জেলা থেকে এখন সিপিআইএম মুখী হচ্ছে মানুষ। মানুষ ভরসা করা শুরু করে দিয়েছে সিপিআইএম এর প্রতি। সিপিআইএম এর শক্তি বাড়ছে, হয়তো আপনারা এইসব নিউজ জানতে পারছেন না, কারণ মেন স্ট্রিম আপনাদের সামনে আনছে না। এটুকুই আপনাদেরকে বলতে পারি, সিপিআইএম এর শক্তি যথেষ্ট বাড়ছে, সিপিআইএম এর সংগঠন যথেষ্ট বাড়ছে, বিভিন্ন জায়গা থেকে সিপিআইএম এ যোগদান হচ্ছে। এবারে লোকসভাতে আশা করা যাচ্ছে সিপিআইএম ভালো রেজাল্ট করবে। ভালো থাকবেন, চোখ রাখুন, সঙ্গে থাকুন।